ডক্টর মোহাম্মদ ইউনূস রে আর মায়া দেওয়া লাভ নেই, এবারে গেলেই বেঁচে যাবে। স্বাধীনতার পরে এখন পর্যন্ত এরম অরাজকতা ভাই দেখিনি। শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতা নিছিল, বাকশাল কায়েম করছিল, দেশে খুনাখুনি হয়েছিল, রাজাকার বাহিনী গঠন করছিল, কিন্তু এরপরে জানতাম যে দেশ চালাইতেছে শেখ মুজিবুর রহমান। এখন দেশ চালায় কেনা? হুম, ওয়াকার নাম বললে তো মনে হয় বিদেশি বিদেশি, মিস্টার ওয়াকার, মিস্টার বেকার, এরকম মনে হয়। হে দেশ চালায়, হে তো আঠারো মাস পর্যন্ত সাপোর্ট দিব গেছে, এরপর সাপোর্ট না দিলে কি হইব? মানে আসল ক্ষমতাটা তো এর হাতে। নাকি দেশ চালায় ডক্টর ইউনূস, যে পৃথিবীতে বিশ্ব চ্যাম্পিয়ন। যদি সামসামির বিশ্ব চ্যাম্পিয়ন থাকতো, সামসামি কি এবং কত প্রকার বিভিন্ন রাজা সামসামি, পশ্চিমা রাজা সামসামি, উনি হলো ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান। হ্যাঁ, নাকি দেশটা চালায় ওই সমন্বয়কারীরা? সমন্বয়কারীরা একজন আরেকজন আবার গাইডলাইন শুরু করে দিছে। হে মাস্টার মাইন্ড, নামি মাস্টার মাইন্ড, সব মাস্টার মাইন্ড, কে যে মাস্টার মাইন্ড, হেরা মাস্টার মাইন্ড। তাহলে তখন এই কোটা আন্দোলন তাহলে অনৈতিক ছিল, তোরা সরকার ফালাইতে চেয়েছিলি, সরকার ফালাইতে গিয়া তোরা কি প্ল্যান করছিলি? মানুষ মরবো সরবো, মানুষ কিমা বানাবি, মানুষে মানুষে অরাজকতা হইব, হ্যাঁ, সংখ্যালঘু পিটাবি, তারপরে যারা মাজার করবো হেগরে পিটাবি, ভাঙবি, এগুলো মাস্টার মাইন্ড। তারপরে মাস্টার মাইন্ড অরাজকতা চলন যাবো, পরে মানুষ করবো যে কাম নাই, আর্মি লয় ক্ষমতা, মিস্টার ওয়াকার ক্ষমতা নিয়ে এসো, এটাই তো, এটাই মাস্টার মাইন্ড নাকি? আসল মতলবটা কোন জায়গায়? তাই মাস্টার মাইন্ড তো জ্বালায় তো বাঁচতেছি না, তাহলে দেশটা চালাইতেছে কেনা? ডক্টর ইউনূসের মন্ত্রিসভা উপদেষ্টা গুলি দিয়ে যেই ভরাইছে, প্রত্যেকটা অথর্ব, প্রত্যেকটা অথর্ব। এক গাদার গান সালে, এ পৃথিবীতে এর চেয়ে বড় কান আছে বলে আমি মনে করি না। এই গাদার গান দেশ চালায়, দেশের অর্থনীতি চালায়, ব্যাংকিং খাত চালায়, হ্যাঁ, এই জামাতিকে ঢুকাইছে এবারে খুব ভালো চালাইতেছে। নাকি আসিফ নজরুল, এর নাম তো মোহাম্মদ নজরুল ইসলাম, হেন একটা ফেক, এ চালায় দেশ। মানে ডক্টর ইউনূস কোন দিন ডাইনা মাটি বামা মাটি নিচে মাটির বিছানা হয়ে যাবো গা, যাবো আল্লাহর কাছে, পরে ফালাইতে হয়ে যাবো মিস্টার ওয়াকার না মিস্টার আসিফ, কে জানে কারোর ফালাইতে হয়ে যাবো। তারপরে কয়টা আছে, মানে কাশি দিলে প্রতিদিন পেশাব করে প্যান্টে, এত বুইরা। আচ্ছা হাসান আরিফ একটা, হ্যাঁ আরো কয়েকটা আছে, এগুলি এমন বুইরা বুইরা আছে কাশি দিলে প্রত্যেকবার পেশাব হয়, এগুলো বয়সে ক্ষমতা। হ্যাঁ, এরা নিজেরা অবাক হয়ে গেছে, এর আগেও ছিলাম অ্যাডভাইজার, এখনো আবার অ্যাডভাইজার হয়ে গেলাম, এগুলো ক্ষমতা বসেছে। তারপর আছে জঙ্কারি রেজওয়ান, হে পরিবেশ উপদেষ্টা, হে কথা কয় বাংলাদেশ কোন সাব গেমে কি জিততে আইছে। নাহিদ তথ্য বাবা, এই তথ্য বাবা যে কোনো জায়গায় উপস্থিত হয়েছে, এখন ঘরেতে বেরে না। এগুলো দিয়ে ভৈরা চ্যাংরা ম্যাংরা দিয়ে ভৈরা বলেছে অথর্ব সরকার, এগুলো সব লাত্তি দিয়ে বাইর করে। ওই বিএনপি কইছিল না, একটা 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 গঠন করছে না যে আপনার এই ন্যাশনাল গভর্নমেন্ট, এরকম একটা ন্যাশনাল গভর্নমেন্ট আসা দরকার, জাতীয় সরকার, বিভিন্ন দল থেকে লয়া, হ্যাঁ গুড়া গুড়া দল আর বড় দল এগুলো লয়া একটা ন্যাশনাল গভর্নমেন্ট করলে দেশটারে ঠান্ডা রাখা যাবে, কারণ সমস্ত দল থেকে কোঅপারেট করবে। পুলিশগুলি পলাই গেছে গা, পুলিশ আনতে পারতেছে না, আর্মিরে বাড়াইছে ঠোলা। কি পাকিস্তান থেকে একটা জাল না ফালাইছে, প্রথম তো মনে করছিলাম জাল, এটা কি বাতের জাল না মারির জাল না কি জাল, নাকি মাছের জাল, ইলিশ মাছের জাল। পরে শুনলাম যে এটা একটা পাকিস্তানের শিল্প গোষ্ঠী। এখানে মারামারি থামাইতে গিয়ে আর্মি লইছে, আর্মি এখন একটা ঠোলায় পরিণত হচ্ছে, এই আর্মি আবার কাম করে না।
জায়গায় জায়গায় খুন খারাপ হইতেছে। আসলে আজকে আর্মি গুলি করে মেরে ফেলেছে, আবার আর্মি ট্রাক আটকাইছে চিরাং, আর্মিরে ঠোলা বানায় ফেলাইছে। মতলবটা কি? মতলবটা ভাঙ্গে কলিত হয় যে মাস্টার মাইন্ডটা হইলো যে দেশ এত অরাজকতা নিয়ে যাবো গা যে আমরা কোনো যে আর্মি আইলে ভালো, মানে আবার এরশাদ শাসন না জিয়াউল হকের শাসন, আবার এই হিজবুত তাহরির জামাত এগো দিয়ে ব্যাকআপ করে একটা আর্মি সরকার, মতলবটা মাস্টার মাইন্ড হয় নাকি? দেশে চরম অরাজকতা নিয়ে গেছে। এই যে অথর্ব কতগুলি ব্যাটার বহায় রাখছে, সাক্ষাৎ বসাইছে পাট। আরে বেটা পাটের আছে কি? পাট মন্ত্রণালয়, পাটের কি রে? পাটের কি আছে রে? ওই পাটের বুঝে কি? পাটের বুঝে না কি? ওই পাট খিলে দেবো ছোটকালে মাইর খেয়েছে স্যার, আর পাট পাট বুঝে কি? এটা দিছে পাটের পাট পাটের দায়িত্ব জুট। বাংলাদেশে বর্তমানে এই ডক্টর ইউনূস বিদেশি গিয়েও মিশা কথা কয়। বাংলাদেশে স্ট্রিট জাস্টিস হইতেছে না, জায়গায় জায়গায় মানুষ মরতেছে। ঢাকা ইউনিভার্সিটির পেটের ভিতরে ফজলুল হলে তোমার জন্য মেরে আলাইলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মারলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মারলো, এগুলো চোখে দেখে না। তারপরে এই জেনোসাইডের মামলা করার নামে সবাই রে খুনের মামলা দিতেছে। ফাইজলামি, খুনের মামলা কত সোজা ফাইজলামি। অগো পলিটিক্যালি মোটিভেটেড, মানে ভবিষ্যতে আওয়ামী লীগ কইতে পারে বা যে কেউ কইতে পারে যে ভাই এই বিচার মানি না, কারণ পলিটিক্যালি মোটিভেটেড বিচার, পলিটিক্যালি মোটিভেটেড বিচার দুনিয়ার কেউ মেনে নেব। তাজুল, তাজুল কি জামাত না? ওর কেমনে, ও কেমনে বুঝাইব আমি? জামাত, জামাতের নেতাকে ডিফেন্ড করতেছে, স্বাধীনতা শত্রুকে ডিফেন্ড করতেছে, হেরে বানাইছে চিফ প্রসিকিউটর। ওরে কি দেখ, কি হোগার মধ্যে সিল মেরে কই দিব যে দেখো আমার হোগা দেখো আমি জামাত। এই জামাতের প্রধান বানাইছে চিফ প্রসিকিউটর। চরম অথর্ব সরকার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তাড়াতাড়ি রিজাইন করে উচিত সিম্পলি একটা ন্যাশনাল গভর্নমেন্ট তৈরি করা, একদম বিপ্লবী সরকারও না। আমি যাহা বলিব সত্য বলিব, আমি সংবিধান অনুসারে দেশ চালাইব, এটা কয়া সংবিধান বিরোধী অ্যাপয়েন্টমেন্ট করে দিতেছে। সংবিধান মান, সংবিধান মানে সংবিধান মান, সংবিধান তো এই সরকার না, বিপ্লবী সরকার না, সংবিধান সাসপেন্ড করস নাই। বিদেশে গিয়া জাতিসংঘে অবৈধভাবে ভাষণ দেয়নি, অবৈধ ভাষণ, ডক্টর ইউনূস ভাষণ দিয়েছে অবৈধ ভাষণ। আমি তো ইমেল করছি জাতিসংঘের, আমি কিন্তু করছি, আমার কাছে প্রমাণ আছে যে তোমরা অন রেকর্ড রাখো, কোনো অ্যাকশন নাও বানানো, অন রেকর্ড যে বাংলাদেশি হিসেবে আমি অবজেকশন দিচ্ছি ডক্টর ইউনূসের জাতিসংঘে ভাষণ দেওয়ার কোনো অধিকার নাই যদি সংবিধান সাসপেন্ড না করে। সংবিধান সাসপেন্ড করছে, এটা কি প্রজেক্ট প্রোফাইল করে বিজনেসম্যানের মতো? উনি গ্রামীণ পাইছে, গ্রামীণ ব্যাংক পাইছে, ব্যাংক পাইছে যে প্রজেক্ট প্রোফাইল, আপনি মূল্য নেবেন প্রজেক্ট প্রোফাইল করে কি সব কমিশনার মমিশনার দিয়ে ভরে ফেলাইছে। এই আলী রেজা একটা প্রফেসরের লইছে আমেরিকাতে, দুই রাজ্যে বাংলাদেশে থাকে, আমেরিকাতে থাকে। এই বেড়ায় সংবিধান তৈরি করবে, বেড়ায় কি সংবিধান আইনের লোক? এ তো রাজনীতি করায়, হে কি বুঝে সংবিধানের? যতটুকু বুঝে কাইঙ্গুল। ও ডেন্টিস্টটা যখন ডাক্তারি যদি করতে যায় এত দূর যাবো, দাঁত ছাড়া বাইরে খুব একটা বুঝে না। হেটা হইলো এই আলী রিয়াজ হলো প্রফেসর আলী রিয়াজ, হেটা হইলো পলিটিক্সের, হে পড়ায়, হে আমার সংবিধান বুঝে। তাও তিন মাস টাইম, এটা কি তিন মাস কি করবো, এত সময় লাগবো কেন? এমার্জেন্সি সময় দেশে স্বাধীন মালিককে বসাছিল, পরে বুঝলো স্বাধীন মালিক এখান থেকেও দেখতে হয় না চোখে কিছু, আগে বুঝোস নাই? হম, সম্মান সম্মান গেছে, বাতের বাতের ফ্যান যেমন উগলা করে না, আমার ভালোবাসা এমনি উগলা করে ডক্টর ইউসুফ শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, বাদ গলে গেছে, ভালোবাসার বাদ গলে গেছে, আর না। ডক্টর ইউনূসরে ক্ষমতা ছাড়তে হইব মাস এই গিভ আপ। দুদিন পরে ডাইনা মাটি বামে মাটি নিচে পাটির বিছানা হয়ে যাবো, আঙ্গুর আসিফ নজরুল নাইলে মিস্টার ওয়াকার কান্দে ফালাইতে মরে যাবো, বুঝলেন? জো বাইডেন আমেরিকা জীবনে ভেজাল খায় না, হে বেটা বন্ধু ডরে চড়ে ক্ষমতা ছেড়ে দিছে, কথা না কাম নাই, আমি কদিন মরে যাই। ডক্টর ইউনূস মরে গেলে আঙ্গুর দেশটা চালে বুকে আর চালাইতেছে বাকি হে রে মারে ও রে খিলা ও রে ধরে। দেশে কোনো আইন আছে? আমাদের এই যে আমরা যে এত সংগ্রাম করলাম শেখ হাসিনার স্মরণের লিগা, এটা বুঝি সংগ্রামের পরে কিছুটা দেশে অরাজকতা চলে, এর লিগে এতদিন পুলিশ ওটাই আনতে পারতেছে না, পুলিশের লোভ দেওয়া আনতে পারতেছে না, ডর দেওয়া আনতে পারতেছে না, ডর দেওয়া আনতে পারতেছে না। পঁয়ত্রিশ বছরের আন্দোলন শুরু হয়েছে, পঁয়ত্রিশ বছরের আন্দোলন অথর্ব গুলিয়ে দিয়া উপদেষ্টা কমিটি পরে লিছে। হে বুঝে ভাই ব্যবসা, বিদেশে গিয়া কেমনে চাপা মেরা এনজিও গুলির চাপা মেরা বিভিন্ন এনজিওর উপকার করবো, কিভাবে নিজের ইমেজ বাড়াইবো, কিভাবে দেশটা তো বিভিন্ন লোন টোন দিয়ে ভরে ফেলাইতেছে, মনে হচ্ছে খুব ভালো করতেছে। আরে বেটা বুঝলাম তুই সাকসেসফুল হয়েছিস লোন লইয়া, successful, thank you very much. তো দেশের অরাজকতা যদি চলতে থাকে, একদিক দিয়ে দশ বিলিয়ন ডলার ডলার লোন আনবি, আর দিক দিয়ে একশো বিলিয়ন ডলার লস হতেছে দেশে, চরম অরাজকতা চলতেছে, এই জবটা কে দিব? এই জবটা কে দিব? এখনো যে গণহত্যা কন্টিনিউইং, এখনো যে চলমান আছে গণহত্যা, এর জবাবটা কে দিব? আওয়ামী লীগের বাদ দিয়ে ইলেকশন দিবে। আরে আওয়ামী লীগের নেতারা আকাম কুকাম করছে, জামাতের নেতারা কি তার চেয়ে কম আকাম কুকাম করছিল রে উনিশশো একাত্তর সালে? জামাত রাজনীতি করতে পারে, আওয়ামী লীগ করতে পারবে না? আওয়ামী লীগের বদলাই দিব, জামাত নাম বদলেছিল রে। হুম, হারাম করে দল আওয়ামী লীগ বন্ধ করে দিবি। আওয়ামী লীগ বন্ধ করে দিলে দেশের ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ কি বই আঙ্গুল চুষবো? আন্ডারগ্রাউন্ডে গেলে আওয়ামী লীগ ভালো হইব? আরে প্রমাণ দেখ না, অলরেডি অনলাইন দখল হয়ে গেছে আওয়ামী লীগ। অথর্ব কোথায়? এই ডক্টর ইউনূস, এক কাম করেন তো কাকু, আপনি রিজাইন করেন, সরেন, ক্ষমতা ছাড়েন, ছাড়েন।